Chem.D.J sir চ্যানেলে W B S L S T physical science পরীক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে রেডক্সের গুরুত্বপূর্ণ very very suggestive question answer আলোচনা করে দেওয়া হচ্ছে এবং কিভাবে অল্প সময়ের মধ্যে শর্টকাট রুলের মাধ্যমে করা যায় সেটাও বলে দেওয়া হচ্ছে। তাই সবাইকে আরেকবার জানাবো যে আপনারা প্রয়োজনে যদি ভিডিওটি লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম কোশ্চেন, এক mole S N two plus ion দ্বারা K two Cr two O seven জারিত হতে কত mole K two Cr two O seven প্রয়োজন? তাহলে K two Cr two O সেভেনের সিআরের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টুয়েলভ, সেখান থেকে টু সিআর থ্রি প্লাস হয় আম্লিক মাধ্যমে। তাহলে আম্লিক মাধ্যমে যখন সিআর থ্রি প্লাস হচ্ছে জারণ সংখ্যা হচ্ছে প্লাস সিক্স, তাহলে এখানে ছটা ইলেকট্রন লাগবে। তাহলে আম্লিক মাধ্যমে K two Cr two O seven থেকে সিআর থ্রি প্লাস হতে গেলে ছটা ইলেকট্রন লাগে। আর এস এন টু প্লাস থেকে হয় এস এন ফোর প্লাস, অর্থাৎ ইলেকট্রন হচ্ছে দুই। তাই ইলেকট্রন সংখ্যা সমান করতে গেলে K two Cr two O সেভেনকে এক দিয়ে আর এস এন টু প্লাসকে তিন দিয়ে, অর্থাৎ এক mole K two Cr two O seven সমান তিন মোল এস এন টু প্লাস। তাহলে এক মোল এস এন টু প্লাস মানে একের তিন K two Cr two O seven প্রয়োজন, তাহলে হবে একের তিন। দুইয়ের কোশ্চেন, অ্যাসিড মাধ্যমে কেএমএনও ফোর অক্সালিক অ্যাসিডকে জারিত করতে সমীকরণ অনুযায়ী সমীকরণ অনুযায়ী কত অণু সিও টু উৎপন্ন হবে? তাহলে আম্লিক মাধ্যমে কেএমএনও ফোর হয় এম এন টু প্লাস, তাহলে কেএমএনও ফোরে এম এন হচ্ছে প্লাস সেভেন জারণ স্তরে রয়েছে, আর এম এন টু প্লাস মানে প্লাস টু, তাহলে এখানে পাঁচটা ইলেকট্রন লাগবে। আর অক্সালিক অ্যাসিড হচ্ছে C double O two minus, সেখান থেকে সিও টু, তো C double O two minus মানে দুটো ইলেকট্রনের পার্থক্য, দুইটা ইলেকট্রন। তাহলে এখানে যদি আমরা সমান করতে হয় ইলেকট্রন সংখ্যা, এটাকে পাঁচ দিয়ে সিও টুকে পাঁচ দিয়ে আর কেএমএনও ফোরকে দুই দিয়ে, তাহলে অলরেডি সিও টু অক্সালিক অ্যাসিডের যদি দুটো কার্বন ছিল, এখানে সিও টু ব্যালেন্স করলে টু সিও টু, আর টু সিও টুকে যখন পাঁচ দিয়ে গুণ করছি তাহলে পাঁচ দিয়ে দশ অণু সিও টু উৎপন্ন হবে। তাহলে অপশান এ দুই। তিনের কোশ্চেন, আম্লিক মাধ্যমে এক মোল কেএমএনও ফোরকে বর্ণহীন করতে যত মোল এইচ টু ও টু লাগে। আমরা আম্লিক মাধ্যমে K M N O four M N two plus হয়, অর্থাৎ পাঁচটা ইলেকট্রন, আর এইচ টু ও টু থেকে ও টু হয়, অর্থাৎ ও টু মাইনাস থেকে ও টু, অর্থাৎ দুটো ইলেকট্রন। তাহলে সমান করতে গেলে এইচ টু ও টুকে আমরা পাঁচ দিয়ে গুণ করব আর কেএমএনও ফোরকে দুই দিয়ে গুণ করব, তাহলে অর্থাৎ দু মোল কেএমএনও ফোর মানে পাঁচ অণু এইচ টু ও টু, তাহলে এক মোল কেএমএনও ফোর মানে পাঁচের দুই এইচ টু ও টু, তাহলে তিনের সি। চলে আসি সাতের কোশ্চেন। আমরা শুধু ব্যালেন্স করাগুলো শিখবো, কারণ জারণ সংখ্যা ডব্লিউবি এসএলএসটি সিলেবাসে নেই। তাহলে সাতের কোশ্চেনে N O three minus plus four H plus plus E থেকে two H two plus N O, এখানে ইলেকট্রন সংখ্যা কত?
তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা আমরা সহজেই দেখতে পাবো, এনও থ্রি মাইনাস মানে একটা মাইনাস, ফোর এইচ প্লাস মানে চারটা প্লাস, তাহলে আলটিমেট তিনটা প্লাস। তো তিনটা প্লাস যদি হয় আর ডান দিকে কোনো প্লাস মাইনাস নেই, তাহলে তিনটা প্লাস মানে আমাদের তিনটা ইলেকট্রন লাগবে, থ্রি, কারণ অর্থাৎ জারণ সংখ্যার পার্থক্য যত হবে ততই হচ্ছে ইলেকট্রন লাগবে, অর্থাৎ তিনটা পার্থক্য রয়েছে তাহলে তিন ইলেকট্রন লাগবে, তাহলে সাথে সি। চলে আসি দশের question, K two C R two O seven H two S O four Y S O two থেকে K two S O four plus C R two S four whole three plus Z H two O, এখানে এক্স ওয়াই এবং জেডের মান নির্ণয় করো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি K two C R two O seven থেকে সি আর থ্রি প্লাস হয় আম্লিক মাধ্যমে। আর এখানে আমরা দেখতে পাবো যেহেতু এখানে S O two, S O two হচ্ছে আমাদের তিন মোল লাগবে, কেন আমরা দেখতে পাচ্ছি এখানে এসও টু ডান দিকে রয়েছে, কে টু সেট তো ব্যালেন্স করা আছে, সি আর টু এসও তো ব্যালেন্স করা রয়েছে, তাহলে চারটা এসও টুর মধ্যে একটা এইচ টু এসও ফোরে এক, তাহলে এইচ টু এসও ফোরের আগে এক হবে, আর এসও টুর আগে তিন হবে, আর যেহেতু জল বাম দিকে হাইড্রোজেন দুটো, তাহলে জলের আগেও এক হবে, তাহলে এক তিন এক, তাহলে দশের হবে এ, এক তিন এক। চলে আসি বারোর কোশ্চেন, সিআর ও এর whole three C L O minus থেকে প্লাস ওইচ মাইনাস থেকে C L minus plus H two balance শূন্যস্থানে কী হবে? আমরা দেখতেই পাচ্ছি এখানে এখানে C R O two C R two O seven two minus বা C R two O four two minus হবে, তাহলে এই কারণ সিআর থ্রি প্লাস হবে না, কারণ ক্ষার মাধ্যম আছে, আম্লিক মাধ্যমে যে ক্ষার মাধ্যমে হলে C R two O seven two minus বা C R two O four two minus. এবারে আমরা যদি অক্সিজেনের দিকে তাকাই তাহলে অবশ্যই হবে C R two O four two minus, তাহলে অপশান সি। চলে আসি তেরোর কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এবিসিডি। তাহলে আইও থ্রি মাইনাস এবং I minus থেকে I two হয়েছে, তাহলে I minus থেকে I two মানে দুটো ইলেকট্রন, আর আইও থ্রি মাইনাস থেকে I two মানে মানে পাঁচটা ইলেকট্রন। তাহলে ব্যালেন্স করলে আমরা যেটা আসবে আই মাইনাসের আগে আসবে পাঁচ, আর যেহেতু আমাদের তিন অণু জল রয়েছে মানে তিন অণু অক্সিজেন রয়েছে, তাহলে আমার ডান দিকে হবে থ্রি এইচ টু, আর থ্রি এইচ টু মানে সি মানে সি যেখানে মোল রয়েছে তাহলে হবে থ্রি, আর থ্রি এইচ টু যদি যদি হয় তাহলে সিক্স এইচ প্লাস হবে, আর যেহেতু পাঁচটা I minus এবং একটা আইও থ্রি মাইনাস, তাহলে ছটা I minus মানে থ্রি I two হবে, তাহলে এর জায়গায় হবে পাঁচ, বির জায়গায় হবে ছয়, সির জায়গায় হবে তিন, ডির জায়গায় হবে তিন, তাহলে অপশান এ, তাহলে তেরোর এ। আরেকবার বলে দিচ্ছি, আইও থ্রি মাইনাস থেকে থেকে I two মানে পাঁচটা ইলেকট্রন, I minus থেকে I two মানে দুটো ইলেকট্রন, তাহলে সমান করতে হলে দুই এবং পাঁচ গুণ করতে হবে। তাহলে আমরা যদি দেখি আই মাইনাসের আগে হবে পাঁচ, আর এই এইচ টুর আগে হবে তিন, কেন তিনটা অক্সিজেন রয়েছে তাহলে থ্রি এইচ টু জল লাগবে, আর থ্রি এইচ টু মানে সিক্স এইচ প্লাস হবে, তাহলে বি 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 মানে সিক্স হবে, আর I two মানে হবে থ্রি, তাহলে five six three three A option. চলে আসি এরপরে খুবই তুল্যাঙ্ক ভার থাকবে কোশ্চেনে পরীক্ষায়। দেওয়া আছে K M N O four, K M N O ফোরের কে প্লাস এবং এম এন এর পারমাণবিক ভর যত উনচল্লিশ এবং পঞ্চান্ন হলে আম্লিক মাধ্যমে K M N O four তুল্যাঙ্ক ভার। তাহলে আমরা জানি আম্লিক মাধ্যমে K M N O four বা M N O four minus M N two plus হয়, অর্থাৎ জারণ সংখ্যার পার্থক্য পাঁচ বা ইলেকট্রন হচ্ছে পাঁচ। তাহলে আমরা ইলেকট্রন সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করবো আণবিক ভরকে। তাহলে এখানে আণবিক ভর হচ্ছে পটাশিয়াম উনচল্লিশ আর ম্যাঙ্গানিজের পঞ্চান্ন এবং অক্সিজেনের ষোলো হাজার চৌষট্টি, যোগ করলে হবে একশো আটান্ন। আর একশো নটাকে পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি, কারণ পাঁচটা ইলেকট্রন, তাহলে একত্রিশ দশমিক ছয়। বির কোশ্চেন, ক্ষারীয় মাধ্যমে কেএমএনও ফোরের তুল্যাঙ্ক কত? তাহলে এবার ক্ষারীয় মাধ্যমে কেএমএনও ফোর কিন্তু এমএনও টু হয়, তাহলে কেএমএন ক্ষারীয় মাধ্যমে কেএমএনও ফোরটা এমএনও টু যদি হয় তাহলে এমএনও ফোর মাইনাসে প্লাস সেভেন জারণ স্তর এমএনের, আর এমএনও টুতে এমএনের জারণ স্তর প্লাস ফোর, তাহলে জারণ সংখ্যার পার্থক্য তিন, মানে তিনটা ইলেকট্রনের প্রয়োজন, তিনটা ইলেকট্রন মানে তিনটা ইলেকট্রন। তাহলে আমাদের আণবিক ভরকে তিন দিয়েই ভাগ করব। তাহলে আণবিক ভর যেহেতু একশো আটান্ন কেএমএনও ফোরের, তিন দিয়ে ভাগ করলে এটা আসবে বাহান্ন দশমিক ছয় সাত, অপশান সি। চলে আসি তিনের কোশ্চেন, আম্লিক মাধ্যমে K two C R two O সেভেনের তুল্যাঙ্ক ভর কত? একই রকম আমরা যদি করি K two C R two O seven আম্লিক মাধ্যমে সিআর থ্রি প্লাস হয়, তাহলে এখানে ছটা ইলেকট্রনের প্রয়োজন। তাহলে আমাদের K two C R two O সেভেনের আমরা যদি আণবিক ভর বের করি, পটাশিয়ামের উনচল্লিশ, উনচল্লিশ ইন্টু টু, ক্রোমিয়ামের বাহান্ন ইন্টু টু, আর অক্সিজেন হচ্ছে ষোলো সাথে গুণ করে আমরা যেটা পাবো তাকে আমরা ছয় দিয়ে ভাগ করব, ছয় দিয়ে ভাগ করলে যেটা আসবে উনপঞ্চাশ, অর্থাৎ হবে অপশান এ। চলে আসি চারের question, B R O three B R O three minus plus six H plus plus six C থেকে B R minus plus three H two যদি হয় তাহলে কে বিআর ও থ্রি তুল্যাঙ্ক ভর কত? তাহলে কে বিআর ও থ্রি তুল্যাঙ্ক ভর কত? কে বিআর এর আণবিক ভরকে আমরা ছয় দিয়ে ভাগ করবো, এখানে ইলেকট্রন সংখ্যা ছয়, তাহলে ছয় দিয়ে ভাগ করবো। তাহলে পটাশিয়াম উনচল্লিশ, ব্রোমিনের আশি আর ষোলো তিনে আটচল্লিশ, একে যোগ করে আমরা যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের অপশান আসবে অপশান আসবে আমাদের সাতাশ দশমিক ছয় সাত। তাহলে আমাদের অপশান আসবে সাতাশ দশমিক ছয় সাত। তাহলে এখানেই আমাদের রেডক্সের ভেরি ভেরি সাজেস্টিভ এবং গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আলোচনা করে দেওয়া হলো। সবারই খুব হেল্পফুল হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।